আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার ভ্লগটি অনেক ভালো লাগবে। তো প্রথমেই শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে। দেখতে পাচ্ছেন আজকে আমি ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এখানে এগ আছে, পেঁপে আছে, আর আমি ড্রাগন ফ্রুটসটা নিয়ে নিয়েছি। তারপর আমি ব্রেকফাস্ট করে একটু কফি নিয়েছি, ও তখন আর শ্যুট নেওয়া হয়নি। এখন আমি চলে এসেছি কিচেনে, দুপুরে রান্নাবান্না করব। হেল্পিং হ্যান্ড এসেছিল, তো ওনার সাথে একটু কাজ করলাম, তাই কিচেনে আসতে আসতে একটু লেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে একটু ছোট ইলিশ, এজন্য আমি আস্ত রেখেছি। আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এখন মাছটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর প্রথমে কিন্তু আমি মাছটাকে ওয়াশ করে পানি ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। মাছের গায়ে যাতে মশলাটা খুব ভালো করে লেগে যায় এজন্য কিন্তু আমি একটু তেল ইউজ করেছি। এটা অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু মশলাগুলো খুব সুন্দর করে মিশে যাবে মাছের সাথে। তো এখন এটাকে আমি মাখিয়ে ফ্রাই করে নিব। প্যানে তেল দিয়ে দিলাম। আসলে আমি মাছটা ভেজে নিচ্ছি, আমি অন্য কাজ করতে করতে একটু লেট হয়ে গিয়েছে, তো এজন্য আমি মাছটাকে একটু ভেজে নেব কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সাথে দিয়ে লাঞ্চটা করার জন্য। যেহেতু আপনারা এখন জানেন আমি মোটামুটিভাবে অনেকটাই বিজি হয়ে গিয়েছি, ক্যাফেতে যাওয়ার জন্য বের হতে হবে, তাই একটু তাড়াহুড়া করেই লাঞ্চটা রেডি করে নিচ্ছি। তো আমার পেঁয়াজগুলো কিন্তু ফ্রোজেন ছিল, এখন আবার নতুন করে পেঁয়াজ কেটে নেব সেই সময়টাও আসলে নেই, এজন্য সেটাই আমি মাছ দেওয়ার পর বাকি মশলার সাথে পেঁয়াজটা একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো এই তো মাছটাকে এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আজকে লাঞ্চের জন্য আসলে এই মাছ ভাজাটাই রাখছি, তারপর রাতে এসে আবার রান্না বান্না করবো আর কি। তো এই তো মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার আবার এভাবে মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ ভাজার সাথে আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করি, আমি কুচি করে দিয়ে সেটা অ্যাড করি। আমার কাছে এভাবে আসলে খুবই ভালো লাগে খেতে। তো এই জন্য আজকে লাঞ্চটা নিজের মন মতোই রেডি করে নিচ্ছি। এই যে কাঁচামরিচটাকে এভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে প্রায় 3টা বাজে। তো আমি নামাজটা পড়ে নিয়ে এখন মাছটা ভেজে নিচ্ছি। জাস্ট খাওয়া দাওয়াটা শেষ করেই আমি বের হয়ে যাব আর কি। আমার পেঁয়াজ কাঁচামরিচটাও ভাজা হয়ে গিয়েছে, আমি এভাবে মাছের ওপর দিয়ে দিলাম। দেখেই অনেক লোভনীয় লাগছে না? আমি আসলে ভয়েস দেওয়ার সময় আমার মনে হচ্ছিল যে আমি আরও একবার এভাবে ফ্রাই করব মাছটাকে, খুবই মজার ছিল। এই যে আমি এখন ভাত নিয়ে নিচ্ছি। আসলে আজকের ভাতটা হচ্ছে আমি পোলাওয়ের চাল দিয়ে ভাত রান্না করেছি। রওনাক একদমই ভাত খেতে চায় না, সো ও যেদিন ভাত খায় সেদিন আমি পোলাওয়ের চালটা দিয়ে ভাত রান্না করি, ওটা তার কাছে ভালো লাগে, তখন অল্প একটু খায় আর কি। তো এই তো ভাত বেড়ে নিচ্ছি, আর এই যে মাছ ফ্রাইটা নিয়ে নিলাম।
আর এর আগের দিন রাতে আম্মু আমাকে করল্লা ফ্রাই দিয়েছিল। আচ্ছা, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার পছন্দের সবজি হচ্ছে করল্লা। আমি করল্লা ভাজি, তারপর হচ্ছে মাছের সাথে করলা দিয়ে রান্না করলে সেটা আমি খেতে খুব পছন্দ করি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই করল্লাটা ভাজি করা হয়েছে ডিমের মধ্যে ডুবিয়ে। এটা খুবই মজার, একদম তিতা লাগে না। আমার আম্মু রান্না করে, এটা খুবই মজার লাগে। তো সেটাও সাথে নিয়ে লাঞ্চ করে নিলাম। তারপর ক্যাফেতে এসেছি, অনেক বিজি ছিলাম। এখন হচ্ছে প্রায় 9:30টার পর, একটু ক্যাফেটা খালি। তো এ সময় আসলে নতুন একটি রেসিপি আমরা চাচ্ছি ক্যাফেতে আনার জন্য, তো সেটারই শ্যুট নেওয়া হচ্ছে। ওইটা রেডি করা হয়েছে অ্যান্ড আমরা সবাই এটা একটু টেস্ট করলাম, বেশ ভালো ছিল টেস্ট। অ্যান্ড আমরা নেক্সটে এই রেসিপিটাও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, সারাদিনের ব্যস্ততার পর নিজেকেও কিছুটা শ্যুট নিয়ে নিলাম। তো এই তো রেসিপিটা মেক করার পর এটার কিছু পিকচার অ্যান্ড ভিডিও নেওয়া হচ্ছে। এর পরবর্তীতে আমরা এটা টেস্ট করব। তারপর আসলে বাসায় আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল আমাদের। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।